রাবার বুলেট ছোড়া হয়েছে, এরপরে টিয়ার শেল ছোড়া হয়েছে। এই সমস্ত কারণে উনার বিরুদ্ধে উনি যাওয়ার কোনো হকদার না, উনি মাস্টার মাইন্ড।
রিমান্ড ছাড়া এই মামলায় কিভাবে কে জড়িত ছিল এটা জানার কোনো উপায় নাই।
রিমান্ড কেন চাইল?
এবং আদালত উভয় পক্ষের বক্তব্য শুনেছেন, শুনে মেরিটে মান্নান সাহেবের জামিনের আবেদনটা নামঞ্জুর করেছেন।
4 তারিখে আমাদের একজন আইনজীবীও মৃত্যুবরণ করেছেন তাদের এই ঘটনা।
আজকে মান্নান সাহেবের, এম এ মান্নান সাহেবের জামিন শুনানি দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতে হয়েছে। আসামি পক্ষের আইনজীবীরা বলছেন যে এই ঘটনার সাথে মান্নান সাহেব জড়িত নয়, উনি শান্তিগঞ্জে ছিলেন, ঘটনার সময় উপস্থিত ছিলেন। আমরা বলছি যে উনি ঘটনার মাস্টার মাইন্ড, 1 হইতে 5 নম্বর আসামি, উনি 3 নম্বর আসামি। 1 হইতে 5 নম্বর আসামি স্পেসিফিক্যালি এজাহারে বলা আছে তাদের হুকুমে ঘটনা ঘটছে। সুতরাং উনি মাস্টার মাইন্ড, উনার হুকুমে এই অজস্র ছাত্র জনতাকে 4 তারিখে গুলিবিদ্ধ করা হয়েছে, ককটেল নিক্ষেপ করা হয়েছে, রাবার বুলেট ছোড়া হয়েছে, এরপরে টিয়ার শেল ছোড়া হয়েছে। এই সমস্ত কারণে উনার বিরুদ্ধে উনি যাওয়ার কোনো হকদার না, উনি মাস্টার মাইন্ড, উনার পরিকল্পনায় এই ঘটনা ঘটছে। আদালত আইনজীবী অবস্থা শুনিয়া জামিনের আবেদন নামঞ্জুর করছেন।
নামঞ্জুর করছেন।
উনার রিমান্ডের বিষয়ে
আমরা অর্ধেক আইন পাইছি, কিন্তু আমাদের বক্তব্য পরিষ্কার যে মান্নান সাহেবকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন রিমান্ড কেন চাইল না?
রিমান্ড চাইল
রিমান্ড ছাড়া এই মামলায় কিভাবে কে জড়িত ছিল এটা জানার কোনো উপায় নাই।
রিমান্ড কেন চাইল?
যেহেতু সুনামগঞ্জের প্রধান ব্যক্তি উনি, উনি এমপি, উনি মন্ত্রী, উনার নির্দেশে 4 তারিখে এবং তার আগে সমস্ত ঘটনা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বৈষম্য বিরোধী ছাত্র, বিএনপি, জামাতের উপর হামলা করেছে, সমস্ত ঘটনার পিছনে উনি আছেন এবং উনার নির্দেশে গুলি করছে। আমরা দাবি জানাই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে অচিরেই অনতিবিলম্বে মান্নান সাহেবের বিরুদ্ধে রিমান্ডের আবেদন করা হোক। রিমান্ডে নিয়ে উনাকে জিজ্ঞাসাবাদ করলে সমস্ত ঘটনা বের হয়ে আসবে।
4 তারিখে আমাদের একজন আইনজীবীও মৃত্যুবরণ করেছেন তাদের এই ঘটনা। অনেক আইনজীবীরা আহত হয়েছে। আমরা এর নিন্দা জানাই এবং তার সুষ্ঠু বিচার কামনা করি।
এদের দুর্নীতির বিষয়টা আমরা উপস্থাপন করেছি। সারা সুনামগঞ্জে যে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল, আপনারা দেখেছেন, নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেটাও আমাদের পরম শ্রদ্ধেয় আইনজীবীরা যারা তারা বলেছেন। এবং আদালত উভয় পক্ষের বক্তব্য শুনেছেন, শুনে মেরিটে মান্নান সাহেবের জামিনের আবেদনটা নামঞ্জুর করেছেন। এবং আমরা আদালতকে ওটা বলেছি যে এই ঘটনার বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের জন্য মান্নান সাহেবকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। রিমান্ডে নিলে এই 4 তারিখের ঘটনার বা পূর্বাপর ঘটনার সবকিছু উদ্ঘাটিত হবে এবং তখনই জনগণ একটা ন্যায় বিচার পাবে। আমরা আশা করি যে এখানে সুনামগঞ্জে যে ঘটনা ঘটছে এই ঘটনার একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হবে এবং ন্যায় বিচার হবে। ন্যায় বিচারে জাতি উপকৃত হবে, সুনামগঞ্জবাসী উপকৃত হবে।